আর পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একদল ছাত্র নামক আবাবিল পাখি জমিনে নিয়ন্ত্রণ করে এই ছাত্র নামক আবাবিল পাখিগুলোকে দিয়ে এমন ভাবেই বাংলার ভূখণ্ডকে শাসন করেছে, পাঁচই আগস্ট থেকে বর্তমান বাংলার ভূখণ্ড তাফসীর কোরআন মাহফিলের জন্য উন্মুক্ত। কথা বলেন ঠিক কি না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমার সাথে সকলে জবান খুলে মহাব্বতে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইলা ফিল আখিরি আয়া। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে মহাব্বতে দরুদে ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, কেউ আজ তার ভয়ে রয় না, কেউ আজ তার ভয়ে রয় না। নীল তাজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ, আকাশকুড়ি গোদার বাজার দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বদিয়ার রহমান তবিল, দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের নেক হায়াতে তয়্যিবা দান করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব প্রভাষক আব্দুল সাত্তার ভাই, আমরা ভাইয়ের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ইজ্জাত যেন তার গোলামের সম্মান দ্বিগুণ বৃদ্ধি করে দেয়, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, বরেণ্য অতিথি সহ মাহফিলের ইন্তেজামে যারা শরীক হয়ে বুদ্ধি দিয়ে, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে যারা মাহফিলের সঙ্গে জড়িত আছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে। সকলে পড়ি আমিন। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমার সামনে উপস্থিত এক ঝাঁক কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, তাওহীদি জনতা, পদ্মার অন্তর্গত আমার মা বোনেরা উপস্থিত রয়েছেন। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, দোয়া পাওয়ার আশায় আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব, যে মহান মালিক দুনিয়াতে অসংখ্য মানুষ থাকাকালীন আমাদেরকে কবুল করে, আমাদেরকে ভালোবেসে, অসংখ্য মানুষ থেকে আমাদেরকে নির্বাচিত করে আল্লাহ রব্বুল আলামিন ওয়াল ইজ্জাত জান্নাতের বাগানে আসবার মতো, বসার মতো যে মহান মনিব সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। সংক্ষেপ আকারে দরুদ সাইয়্যিদুনা সরকারে দো আলম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যিনি ছিলেন সর্বকালের সর্ববৃহৎ মুসলিম উম্মতের জন্য সারপ্রাইজ, যিনি আপনার আমার সুপারিশকারী, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যে সময় মাহফিল তথা জান্নাতের বাগানে বসেছি, আমরা ইতিপূর্বে লক্ষ্য করে দেখেছি পাঁচই আগস্টের পূর্বে তাফসিরুল কোরআন মাহফিল করতে গেলে বিভিন্ন দলের এবং বিভিন্ন প্রশাসন সহ যারা ক্ষমতাশীল লোকেরা ছিলেন, বিভিন্ন তাল বাহানা করে তাফসির কোরআন মাহফিলের জন্য অনুমতি নেওয়া লাগতো। কথা বলেন ঠিক কি না?
আর পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একদল ছাত্র নামক আবাবিল পাখি জমিনে নিয়ন্ত্রণ করে এই ছাত্র নামক আবাবিল পাখিগুলোকে দিয়ে এমন ভাবেই বাংলার ভূখণ্ডকে শাসন করেছে, পাঁচই আগস্ট থেকে বর্তমান বাংলার ভূখণ্ড তাফসীর কোরআন মাহফিলের জন্য উন্মুক্ত। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা সেই মহা মালিকের দরবারে আরো কালেমাতুশ শুকরিয়া আদায় করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রব্বুল আলামিন ওয়াল ইজ্জাত ওয়াল জালাল তিনি কোরআনুল কারীমে স্পষ্টভাবে বান্দাদেরকে জানায় দিয়েছেন, বান্দারা শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তাফসীরুল কোরআন মাহফিল শোনার জন্য, এক বাক্যে আওয়াজ দিয়ে বলুন, বুঝে থাকলে আমরা ঈমান এনেছি একজনের উপর, তিনি কে? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা দুনিয়ার মধ্যে থেকে সৎ কাজ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের সারপ্রাইজ হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াল ইজ্জাত ওয়াল জালাল তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এবার আসুন, দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই অনেক মানুষ দেখবেন সমাজের মধ্যে দাবি করে বসে, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সিগারেট খায় তিন ওয়াক্ত, গাঞ্জাখোরের ভক্ত। এই সমস্ত মানুষগুলো সমাজের মধ্যে ইমানদার দাবি করে এমন লোক সমাজে আছে কি আছে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেমন ইমানদার ছিলেন হযরত বিলাল। এই আয়াতে কারিমা যখন আমি তেলাওয়াত করে ফেলি, যখন এই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করি, নবীজির সাহাবা হযরত বিলালের ঘটনা আমার মনে পড়ে যায়। আহারে, আমরাও তো আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, আর হযরতে বিলাল তো আল্লাহর প্রতি ঈমান এনেছে। আরে বিলালের ঈমান তো আমাদের মতো ঈমান নয়, আমাদের ঈমান তো হলো সেই ঈমান, আমাদের ঈমান তো হলো ভারতমুখী। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঈমান কেমন ঈমান? আমাদের ঈমান থাকে থাক, না হয় ইন্ডিয়া যাক, কথা বলেন ঠিক কিনা? আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমান এনেছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনতে গিয়ে রক্তাক্ত হয়েছেন। ঈমান ঈমান আনতে গিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক রকমের ত্যাগ নাজরানা স্বীকার করেছেন। তারপরও ঈমান আনার পর কাফের বেঈমানদের সামনে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান বিক্রি করে নাই। আল্লাহু আকবার করেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমান এনেছেন আমাদের জানার দরকার আছে কি আছে না? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষেপে বলি, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া নামক একটা নষ্টা মহিলার গোলাম। হযরতে বিলাল কি উমাইয়া নামক এই নষ্টা মহিলা বাজার থেকে হযরতে বিলালকে কিনে নিয়ে এসেছেন। হযরতে বিলালকে বাজার থেকে কিনে নেওয়া আসার পর উমাইয়া বিলালকে বাড়িতে নিয়ে আসার পর হযরতে বিলালকে বলা হয়েছে, ও বিলাল রে শোনো, তুমি যেহেতু আমার কেনা গোলাম, আমি তোমাকে বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি, ও বিলাল, আমি উমাইয়া তোমাকে যাই বলবো, যেমনি ভাবে চলতে বলবো রে বেলাল, এমনি ভাবে চলবা, বরঞ্চ আমি উমাইয়ার গোলামি করবা। সম্মানিত ভাইয়েরা আমার, জানতে চাই, যারা এক আল্লাহর প্রতি ঈমান আনে তারা কোন তাগুত বাতিলদের আনুগত্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল উমাইয়ার মুখের উপর জবাব দিয়েছেন। এরে বিলাল বলেছেন, এরে উমাইয়া শোনো শোনো, আমি যে এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওই আল্লাহ হচ্ছেন আমার রব। তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পড়ান। আমি এক আল্লাহর আনুগত্য এবং তার আইন অনুযায়ী জীবন পরিচালনা করতে চাই। এই কথা শোনার সাথে সাথে উমাইয়ার মাথা গরম হয়ে গিয়েছে। এ বেলাল, বাজার থেকে তোমাকে ক্রয় করে নিয়ে এসেছি। বেলাল রে, আমি যা বলি তাই শুনবা, আমার ইবাদত করবা। বিলাল বলেছেন, না উমাইয়া না রে, আমি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতে চাই। এই কথা শোনার পর উমাইয়া নামক এই নষ্ট মহিলা হাতে লাঠি নিয়েছেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করা শুরু করেছেন। নির্যাতন করতে করতে হযরতে বিলালের শরীর থেকে রক্ত ঝরাচ্ছেন। হযরতে বিলালের শরীর থেকে রক্ত ঝরার পর উমাইয়া নামক এই নষ্টা মহিলা বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল গো, এখনো সময় আছে, বলো বলো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য তুমি ছেড়ে দিবা কিনা? বিলাল বলে, উমাইয়া রে, মেরে মেরে রক্তাক্ত করেছ, আমি আমার জীবন প্রয়োজনে বিলীন করে দিতে চাই, আমি প্রয়োজনে তোমার হাতে শহীদ হতে চাই, তারপরও আল্লাহ এবং তার দিন থেকে আমি বিলাল এক চুল পরিমাণ সামনে সরে যেতে চাই না। আল্লাহু আকবার। এই কথা শোনার পর উমাইয়ার মাথা আরো খারাপ হয়ে গিয়েছে। দৌড় দিয়ে তার বাল্যকালের বন্ধু মিস্টার আবু জেহেলের কাছে চলে গিয়েছে। মিস্টার আবু জেহেলের কাছে চলে গিয়ে বলে, বাল্যকালের বন্ধু, বেলালকে আমি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি। বাজার থেকে ক্রয় করার পর বেলালকে আমি জানাই দিলাম, আমার ইবাদত করবা, আমার কথা শুনবা। বেলাল তো আমার কোনো কথাই শুনতেছে না। বেলালকে নির্যাতন করেছি, শরীর থেকে রক্ত ঝরিয়েছি। তারপর বেলাল বলে শহীদ হয়ে যাবে, তারপরও তার আল্লাহ এবং তার রাসূলরে ভুলবে না। বাল্যকালের বন্ধু মিস্টার আবু জেহেল সরকার প্রধান, কি করা যায়, কি করা যায় বলো? মিস্টার আবু জেহেল সরকার প্রধান বলতে লাগলেন, রে বন্ধু টেনশন করো না, আমার দুইটা মাস্তান আছে, এই দুইটা মাস্তানকে আমি লেগে দিব। বিলালকে এমন নির্যাতন করবে, এক পর্যায়ে বিলালকে আল্লাহ এবং তার রাসূলের নাম তার মুখ থেকে ভুলণ্ডিত করবে। কিতাবের মধ্যে এসেছে, ওই দুইজন মাস্তানের নাম ছিলেন উতবা আর একজনের নাম ছিল শাইবা। এই উতবা আর শাইবা মুফাসসিরে কেরামেরা বর্ণনা করেন, তারা চরম ইসলামের ক্ষতি করেছে। এই ইসলাম ওয়ালাদেরকে উতবা আর শাইবা মেরে মেরে অনেক রক্তাক্ত করেছিল, ইসলাম ওয়ালাদেরকে অনেক আহত করেছিল, কাউকে আবার মিথ্যা মামলা দিয়ে উতবা আর শাইবা জেলের কুঠুরিতে বন্দী করে রেখেছিল। সম্মানিত ভাইরা আমার, ভালো করে বুঝুন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উতবা আর শাইবা চলে আসলেন। উতবা আর শাইবা চলে আসার পর হযরতে বিলালকে বলতে লাগলেন, ও বিলাল শোনো, যেহেতু আমার উমাইয়া বাজার থেকে তোমাকে ক্রয় করে নিয়ে এসেছে, উতবারে আমরা যা বলি যেমনে চলতে বলি তেমনে চলো, ভালো হবে। হযরতে বিলাল বললেন, আমি যদি তোমার কথা মতো জীবন যাপন না করি তাহলে কি হবে? বলে বেলাল, তুমি আমায় ভালো করে চেনো, রক্তাক্ত করব, নির্যাতন করব, প্রয়োজনে ইসলাম থেকে তুমি যদি সরে না যাও দুনিয়া থেকে বিদায় দিয়ে দিব। হযরত আবু বকর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ উতবা আর শাইবা শুনে রাখ, আমি আমার রাসূলের জন্য, আমি আমার আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারি, শহীদ হয়ে যেতে পারি, তারপরও আল্লাহ এবং তার রাসূলকে ভুলতে পারি না। আল্লাহু আকবার বলেন। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মারহাবা জোরে বলেন। হযরত বেলাল তার ডিসিশনের কথা যেমনি ভাবে উতবা এবং সাইবাকে জানায় দিলেন। উতবা আর সাইবা হযরত বিলালকে ধরলেন, বিলালের হাতে রশি লাগালেন, পায়ে রশি লাগালেন, বিলালকে এমনি ভাবে নির্যাতন করা শুরু করলেন। এক পর্যায়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়াগুলো ফেটে যেতে লাগলো। কি নির্যাতন করেছেন উতবা আর সাইবা। আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবা হযরত বেলাল, বিলালের শরীরের চামড়াগুলো ফেটে ফিঙ্কি দিয়ে রক্তগুলো জমিনে প্রবাহিত হচ্ছে, প্রতিটা ফোঁটা যেন জমিনে পড়ছে আর আল্লাহু আকবার পড়ছে, আল্লাহু আকবার করেন। উতবা আর সাইবা বিলালকে নির্যাতন করলেন, বিলালের শরীরের চামড়াগুলো আলাদা করলেন, শরীরে রক্ত ঝরালেন, জমিনে রক্ত ঝরালেন। উতবা আর সাইবা বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল রে, এখনো সময় আছে, বলো বলো আল্লাহ এবং তার রাসূল রে ভুলবা কিনা? বিলাল বলে, উতবা আর সাইবা শুনে রাখো, আমি আমার আল্লাহ এবং তার রাসূলের জন্য যে নির্যাতন শিকার হয়েছি, এমন দ্বিগুণ নির্যাতন করে যদি দুনিয়া থেকে বিদায় দিয়ে দাও, তারপরও আমি বেলাল তোমাদের আনুগত্য করব না। আল্লাহু আকবার পড়েন। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবা হযরত বেলালের কথা শুনলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ডিসিশনের কথা শুনে উতবা আর সাইবা তার লিডার সরকার প্রধানের কাছে চলে গেলেন। আর সরকার প্রধান, এত নির্যাতন করলাম, শরীরের চামড়াগুলো আলাদা করলাম, বিলালের শরীর থেকে রক্ত জমিনের মধ্যে ফালাইলাম, তারপর তো বিলাল আল্লাহ এবং তার রাসূল থেকে এক চুল পরিমাণ সরে যাবে না।